রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজ 16ই আগস্ট শনিবার জন্মাষ্টমী তিথি পালন করা হবে। তো গতকাল রাত্রি 11টায় জন্মাষ্টমী তিথি লেগে গেছে। আজ সারাটা দিন ধরে কৃষ্ণের সেবা করা যাবে। সকাল সকাল সব কিছু গুছিয়ে নিয়েছি। ঠাকুরকে স্নান করিয়ে তার মাখন, মিশ্রি, ফল, মিষ্টান্ন এইসবের একটা বাল্যভোগের নিবেদন করব। তো দেখো আমার রাধা গোবিন্দ স্নান করানোর জন্য তাকে প্রস্তুত করছি। প্রথমে তাকে মঙ্গল আরতি, ধূপ দেখিয়ে স্নানের শৃঙ্গার করব। তো স্নানের জন্য যেসব উপকরণগুলি লাগছে দেখো আমি ওখানে রেডি করেই রেখেছি সব কিছু। প্রথমে গোবিন্দকে পায়ে একটা তুলসী পাতা দিয়ে দেব আর রাধার বুকে একটা তুলসী পাতা দিয়ে দেব। এখানে নিয়েছি আমি জলশঙ্খ। স্নান করানোর জন্য দুধ, দই, অগরু কর্পূর দেওয়া একটা জল, মধু জল, চিনি, ফুল আর কিছু তুলসী পাতা আমি নিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
স্নানের অভিষেক শেষ করে এবার দেখো আমি আজ তাদের জন্যে নিজের হাতে মালা গেঁথে আজ রাধা মাধবকে পরাবো। জন্মাষ্টমীর এই বিশেষ দিনে শ্রীকৃষ্ণকে খুশি করার জন্য নানা রকম সেবা করা হয়ে থাকে। সারাটা দিন কৃষ্ণ সেবায় নিযুক্ত করা, হরিনাম জপ করা, নিজে হাতে বানানো বিভিন্ন খাবার নিবেদন করা, এই সমস্ত সেবার মাধ্যমে ভক্তরা শ্রীকৃষ্ণের প্রতি তাদের ভক্তি ও প্রেম প্রকাশ করে এবং তার আশীর্বাদ প্রার্থনা করে। দেখো গোবিন্দকে একটা নতুন পোশাক পরিয়েছি, সাথে একটা নতুন মুকুটও পরিয়েছি, সেটাও আমি নিজে হাতেই বানিয়েছি আজ জন্মাষ্টমীর দিনে আমার রাধা গোবিন্দকে পরাবো বলে। সকালে গোবিন্দের বাল্য সেবা দেওয়া হয়ে গেছে। এবার আমি রাতের পুজোর আয়োজন করছি। আমার সাধ্যে যতটুকু দিয়েছে আমি ভগবানের জন্যে এইটুকু ভোগের আয়োজন করেছি। জন্মাষ্টমীতে 56 ভোগের সেবা প্রদান করা হয়ে থাকে, কিন্তু শাস্ত্রে ব্যাখ্যা আছে যে ভগবান নৈবেদ্যের মধ্যে ঐশ্বর্য চান না, হৃদয়ের আন্তরিকতাকে মূল্য দেন। প্রেম ভক্তি ভরে যদি কৃষ্ণকে একটি তুলসী পাতা আর একটু মাখনও যদি দেওয়া হয়ে থাকে, ভগবান এতেই অনেক সন্তুষ্ট হয়ে থাকেন। সকালে যে মালাটা আমি পরিয়েছিলাম গোবিন্দকে, সেই মালাটা রাত পর্যন্ত শুকিয়ে গেছে, তো সেটাকে আমি পরিবর্তন করে দিলাম। সেই শুভ মুহূর্ত শুরু হয়ে গেছে। এখন ঠিক রাত্রি 12টা বাজে। আমি চারিদিকে সমস্ত প্রদীপগুলি আগে প্রথমে জ্বালিয়ে দিচ্ছি, তারপরে আমার পুজোটা শুরু করব। প্রথমে পঞ্চপ্রদীপের মঙ্গল আরতি দেখিয়ে নেব।
শ্রীনন্দে রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখা। তো এই ছিল আমার জন্মাষ্টমীর ব্রত পালন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। রাধে রাধে বন্ধুরা।